নতুন নতুন বলে না প্রডিউসার ডিরেক্টর নতুন নতুন মেয়েদেরকে কি বলে যে কাজের ক্ষেত্রে তোমাকে বেড শেয়ার করতে হবে, গিভ এন্ড টেক দিতে হবে। তো মেয়েরা কি করে, কাজের লোভে বাধ্য হয়ে গিভ এন্ড টেক দেয়। আমার কোনো খোলামেলা ভিডিও বা আমার কোনো খারাপ ভিডিও কোনো কিছু নাই।
নিচে নামাই দেবো। মাইক্রোফোনটা একটু নিচে নামাই দেবো।
যদি থাকতো তাহলে হিরো আলম কি বসে থাকতো?
মাইক্রোফোন।
আমাকে কি সরি বলতো? ফোন দিয়ে কি মাপ চাইতো? কিন্তু আমি তো এইভাবে আমি মানবো না, কারণ সে ভুল করছে, আমার সাথে অন্যায় করছে। হিরো আলম আমার সামনাসামনি এসে কথা বলবে, আমি চাই আমার মুখোমুখি এসে কথা বলবে সে। কারণ তার যদি চরিত্র ভালো হইতো তাহলে আমার মনে হয় না তার 4-5টা বউ এমনি এমনি চলে যেত।
এই ক্ষেত্রে কি আপনি আইনের আশ্রয় নেবেন?
না, আমার কথা সে যদি নিজের তরফ থেকে মানে নিজ থেকে যদি আপোষে আসে তাহলে আমি কিছুই করব না।
মানে কি ধরনের আপোষ চান?
না, সে আমাকে মেসেঞ্জারে সরি বললে হবে না, হিরো আলমের সরাসরি আমার সামনে এসে পাবলিক প্লেসে এসে বলতে হবে যে নিশির সাথে আমি অন্যায় করছি, আমার ভুল হয়েছে, এটা আমরা মীমাংসা করে নিব।
আলমের মতো তো আরো অনেকেই বললেন যে আপনাকে এরকম অফার দিচ্ছে, তাহলে তাদের বিরুদ্ধে এরকম কথা বলছেন না কেন?
আমি বলি শোনেন শোনেন, এখন আমি বলি, মিডিয়াতে কিছু কিছু লোক আছে যারা যারা ওই যে তো যারা পুরনো আর্টিস্ট, মানে পুরনো যারা অভিনয় ভালো জানে, যারা হচ্ছে মানে অনেক দিন ধরে কাজ করতেছে, ওই কিছু কিছু মেয়ের জন্য তাদের কাজ কমে যেতেছে। আর হিরো আলম মনে করেন যে ভাই ভালো কিছু দিয়ে যে ভাইরাল, ও ভালো কিছু দিয়ে ভাইরাল না।
মানে আপনি ধরেন হিরো আলম তো এখন ট্রেন্ডিং আছে, যেহেতু আপনি এর আগেও আপনাকে এরকম প্রস্তাব দিয়েছে, কিন্তু আপনি সেটা নিয়ে প্রতিবাদ বা প্রতিরোধ কিছু করেন নাই।
হ্যাঁ, কারণ আমার মান সম্মানের চিন্তা করছি।
মানে এখন হিরো আলম যেহেতু ট্রেন্ডিং আছে, তাই মানে আমাদের মনের প্রশ্ন, আপনি কি ভাইরাল হওয়ার জন্য হিরো আলমের এই বিষয়টা নিয়ে আলোচনা আসতে চাইছেন না?
হ্যাঁ ভাই, ভাইরাল হওয়ার জন্য কেন আসবো? সে মাসে কাজ করে হচ্ছে 5 দিন 7 দিন, আর আমি মাসে কাজ করে হচ্ছে 30 দিন। আর তার যেমন হচ্ছে ভিউ, তার থেকে এক গুণ ভিউ হলো আমার কাজে আছে, প্রতিটা কাজে আছে। আমি মিডিয়াতে কন্টিনিউ কাজ করতেছি, তার সাথে ভাইরাল হওয়ার কিচ্ছু নাই। সে এমন মানে ব্যক্তি হয়ে যায় নাই যে সে ভালো একটা কাজ করে সে ভাইরাল হয়েছে, তাকে দেখায় তাকে শো অফ করে আমার ভাইরাল হইতে হবে।
আচ্ছা, আপনি ভয়েসটা রিয়ামণিকে পাঠালেন কেন? এটা তো আপনি ওই যে হিরো আলম যখন আপনাকে ভয়েসটা
কোনটা? কারণ সে সাথে সাথে ভিডিও ডিলিট করে দেয়, সবকিছু ডিলিট করে দিচ্ছে, কারণ অস্বীকার করতেছে। আমি রিয়ামণি বলতেছি তুমি আমাকে ভয়েসটা পাঠাও, আমি শুনি কি ভয়েস দিছে, পরে আমি ওকে সেন্ড করে দিছি।
মানে এটা কি আপনাদের পরিকল্পিত? রিয়ামণিকে দিতে হবে ভয়েসটা? আপনি তো এটা আইন শৃঙ্খলা বাহিনী কারো কাছে দিতে পারতেন।
আজব তো এটা না। ঘটনা হয়েছে আমি নিজের কাছে কিভাবে রাখবো ভাই?
আপনি নিজের কাছে রাখতে পারতেন, আপনি এটা রিয়ামনির কাছে কেন দিলেন?
মেসেঞ্জারে দিছে সে আমাকে, মেসেঞ্জারে দিছে, এখন সে সব ডিলিট করে ফেলছে।
আপনি রিয়ামণিকেই কেন বেছে নিলেন?
রিয়ামণিকে বেছে নিয়েছি
আপনার তো আরো বান্ধবী ছিল কিংবা আপনার আত্মীয় স্বজন অন্য কেউ ছিল, রিয়ামণিকে কেন বেছে নিলেন?
না, আমি হচ্ছে ওর আইডি সামনে পাইছি, ও আমার কাছে চাইছে, আমি ওকে দিয়ে দিছি, ওকে দিয়ে দিছি আমি।
আচ্ছা,
তাহলে এটা কি আপনারা ধরেন রিয়ামণির সাথে যুক্ত হয়ে কোনো ধরনের ষড়যন্ত্র?
কেন রিয়ামণির সাথে আমার পরিচয় নাই ভাই, তাকে দিছি, সে তার বউ ছিল, তার সাথে অন্যায় করছে।
তাহলে তাকে কেন ভয়েসটা পাঠালেন? আচ্ছা, নুসরাতও তো ছিল, তার আরো তো অনেকে ছিল।
মানে নুসরাতের সাথে আমার ওরকম কোনো পরিচয় ছিল না ভাই।
আচ্ছা, আপনি তো যেহেতু সে সাইবার ক্রাইম করছে, সেক্ষেত্রে আপনি আইনগত ব্যবস্থা নিতে পারতেন। আপনি তো রিয়ামণিকে দেওয়া মানে তার সাথে আপনি যুক্ত হয়ে মানে ধরেন তাহলে
না না, যুক্ত না তো। এই ভয়েসটা হচ্ছে আমি ওকে দেওয়ার কারণ হইলো যে রিয়ামণি মানে বলতে মানে ও শিওর হচ্ছিল যে আইডিটা আসলে হিরো আলমের কিনা, কিন্তু আমি বলতেছি আইডিটা তো হিরো আলমের। পরে ও ভয়েস শোনার পর ও শিওর হলো যে এটা হিরো আলমের।
আপনি হিরো আলমের সাথে দীর্ঘদিন কাজ করেছেন, তো হিরো আলমের বয়স আপনি টোন আপনি বুঝতে পারেন না?
হ্যাঁ ভাই, ওর ভয়েস কে না চিনবে? ওর ভয়েস কে না চিনবে? একটা অন্ধ মানুষকে যদি বলা হয় এটা কার ভয়েস, বলবে এটা হিরো আলমের ভয়েস। একটা অন্ধ মানুষ পর্যন্ত বলবে।
সেটা আপনার কাছে রেকর্ড থাকবে, আপনি স্ক্রিনশট রাখবেন কেন?
আমি কিভাবে ভাই, অত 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 তো আমিই না। তারপর আমি যখন আমার ফেসবুকে পোস্ট করছি কালকে, তখন হিরো আলম কি করছে, ওর কাছের ভাই ব্রাদার দিয়া হচ্ছে আমার আইডির উপর রিপোর্ট মারাইছে। সেই প্রমাণ আমার কাছে আছে। আমার আইডি রিপোর্ট মারাইছে। পরে আজকে সকালে আমি আইডি অনেক কষ্ট করে ব্যাক আনছি।
আচ্ছা, এই যে হিরো আলম যে আইডিতে রিপোর্ট করাইছে, তারপরে হইলো গিয়া কেউ কি আপনাকে বলছে যে হ্যাঁ আমি ভুলবশত হিরো আলমের কথা শুনে আপনার আইডিতে রিপোর্ট করছি বা নষ্ট করার চেষ্টা করছিলাম, কেউ স্বীকার করছে?
5 মিনিট 10 মিনিট হলে রেকর্ড কাটতে আনছে।
একজন ব্যক্তি বলছে, তার নাম আমি বলবো না।
আচ্ছা, মানে ওনার নাম উল্লেখ করে বলছে হিরো আলম ভাইয়ের।
হ্যাঁ, হিরো আলমের কাছের লোক, তার পেজ টেজ হিরো আলম সামলায়, মানে হিরো আলমের পেজ টেজ সবকিছু ওই লোকটা সামলায়। কিছুদিন আগে রিয়ামনির আইডিতে প্রবলেম হয়েছিল, ওই লোকটা সমাধান করে দিছে, ওই লোকটাই নষ্ট করছিল।
আচ্ছা আচ্ছা।
তো তার কথা শুনে হিরো আলমের কথা শুনে আমার আইডির উপর রিপোর্ট মারা হয়েছে, যাতে আমি কোনো ভিডিও বা পোস্ট না করতে পারি।
আচ্ছা, আপনার সাথে রিয়া মনির এত সংযোগ,
না না, ওর সাথে আমার ভালো কোনো পরিচয় নেই।
এই যে আপনি সবকিছুই।
কালকে পরিচয় হয়েছে, কালকে রাতে আমার পোস্ট দেখে পরিচয় হয়েছে।
তো এতদিন পরিচয় হলো না, কালকে হঠাৎ করে কিভাবে পরিচয় হলো রিয়ামনির সাথে? আপনি কিন্তু বলছেন যে রিয়ামনির সাথে আমার কোনো পরিচয় নাই, রিয়ামনির সাথে আমার ওরকম কোনো ই নাই।
কারণ আমি
এখন আসলে কিভাবে সম্ভব যে হঠাৎ করে রিয়ামনির সাথে আপনার?
কালকে যখন আমি হিরো আলমকে নিয়ে পোস্ট করছি, তখন হচ্ছে ওই পোস্ট দেখে মিডিয়ার এমন কোনো পার্সন নাই যে আমাকে মেসেঞ্জারে নক না করছে। ওইটা দেখে রিয়ামণি আমাকে নক দিছে, লেখছে হাই কল দাও, তোমার সাথে আমার কথা আছে।
ও আচ্ছা আচ্ছা।
কি হয়েছে হিরো আলমের সাথে তোমার? আমি বলছি এই ঘটনা। বোন তুমি ওকে নিয়ে মুখ খোলো। শোনেন, অনেক মেয়েরও কুপ্রস্তাব দিছে, যেই মেয়েগুলা হচ্ছে আমাকে মানে মেসেঞ্জারে পাঠাইছে, স্ক্রিনশট আমি রেখে দিছি।
রিয়ামনির কথায় আপনি মুখ খুলছেন?
রিয়ামণির কথা কেন?
তাহলে সে বলছে।
রিয়ামণির কথা কেন? কেন আমি মেয়ে না? আর কত মেয়েকে ঠকাবে হিরো আলম? কত মেয়ের সাথে মানে এরকম মানে ই করবে, নষ্টামি করবে, ফাইজলামি করবে? একটা নোংরামির সীমা থাকে। তো হিরো আলম দিনের পর দিন যে নোংরামিগুলো করতেছে, আমার মতো মেয়ে যদি পাঁচটা মেয়ে যদি মুখ খোলে, আমার মনে হয় না যে ও মানে মিডিয়া মুখ দেখাইতে পারবে সমাজে কারো কাছে। কিন্তু কোনো মেয়ে মান সম্মানের ভয়ে দেখাইতে পারে না।
আচ্ছা, আপনি বললেন যে হিরো আলম একাধিক মেয়েদের সাথে এই ধরনের কুপ্রস্তাব দিচ্ছে।
অবশ্যই
আপনি ছাড়া কয়টা মেয়েকে আপনি প্রেজেন্ট করতে পারবেন?
আমি হচ্ছে অনেক মেয়েকে পাঠাইতে পারবো, মানে আমার সামনে নিয়ে আসতে পারবো। ঘটনা হচ্ছে আজকে সকালেও হচ্ছে মিডিয়ার যে সাথী সাথী নামের একটা মেয়ে, ও আমাকে স্ক্রিনশট দিছে যে কিছুদিন আগে ওকে হিরো আলম কুপ্রস্তাব দিছে, ও মিডিয়া ছেড়ে দিছে, এখন কাজবাজ করে না।
হুম।
তো আমার মেসেঞ্জারে আমি যখন পোস্ট করছি, তো অনেকে লেখছে ভিডিওর মেসেঞ্জার মানে মেসেজে লেখছে ও আসলে লুচ্চা, ওর চরিত্র খারাপ, আমাকে এরকম কুপ্রস্তাব দিছে হিরো আলম। এগুলো কমেন্ট অনেক আছে ভাই, আপনার চেক দিলে পাবেন।
আচ্ছা আপু, আমার একটা প্রশ্ন, আপনি তো হিরো আলমের সাথে অনেকদিন কাজ করেছেন, আগে কি টের পাননি সে লুচ্চা কিংবা এরকম খারাপ লোক?
জি হ্যাঁ
আগে কখনো টের পেয়েছেন কিনা?
ভাই, এখন এখন নোংরামি করতে যাব? একজন নোংরামি করবে বলে কি আমি করতে যাব নাকি?